আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব, Landloper Shoishob চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। রমজান মাস চলে আসছে, আজকে প্রথম রমজান। আমি জানি না ভিডিওটা কখন পোস্ট হবে, তো আজকের এই ভিডিওটা আরও আগে করা, কিন্তু মাঝে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। এখনও অনেকটা অসুস্থ, পুরোপুরি সুস্থ হই নাই, যার জন্য আসলে এই সিরিজ ভিডিওটা আমার দেয়া হচ্ছিল না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করলাম। এখন আছি আমরা পাঁচদোনা এলাকাতে, নরসিংদী জেলার পাঁচদোনা, মাধবদী পাঁচদোনা,
মাছ ধরার আলাদা ভিডিও করে দেখান।
মেহেরপাড়া ইউনিয়ন। মেহেরপাড়া ইউনিয়ন বোধহয় পার করে আসছি নাকি। তো এটা হচ্ছে পাথরপাড়া বাজার,
ও পাথরপাড়া পাঁচদোনা মাছ।
আপনারা নাম শুনেছেন কিনা। এই যে এখানে জামায়াতে ইসলামের একটা কি বলে তাদের ক্লাব বা সভাঘর দেখতে পাচ্ছি। তো পাঁচদোনা মোড় থেকে নেমে আপনার এই ডাঙ্গা রোডের দিকে আসলে চৌয়া এলাকা হয়ে একটা বাইপাস রাস্তার মতো আছে রায়নাদি পর্যন্ত, সেখান থেকেও কিন্তু পাথরপাড়া বাজারে আসা যায়। অনেক আগে আমরা প্রথমবার যখন বাইপাসে আসি তখন এসেছিলাম।
অথচ এই সব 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 এলাকায় কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের বরাবর প্যারালাল।
আর এমনিতে এই যে এখন বর্তমানে আপনারা যে সিরিজ দেখছেন, আজকে হচ্ছে পঞ্চম পর্ব, বাইপাস ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন রাস্তার খোঁজে পঞ্চম পর্ব।
হ্যাঁ,
তো এর আগের 4টা পর্বে কি ছিল আপনাদের একটু ছোট করে বলে নেই, কারণ অনেকে নতুন করে হয়তো এই ভিডিওটা আজকে দেখছেন।
না, এই এলাকায় হয়তো রবিবারে করে।
ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ চলছে। এই 6 লেন প্রকল্পের মধ্যে অনেক অনেক প্রজেক্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় ব্রিজ, কালভার্ট, রাস্তা, তো অনেক জায়গায় বাইপাস রাস্তা হচ্ছে।
না, এটা বিয়ে হই।
অনেক জায়গায় বলতে যেখানে যেখানে দরকার। বাইপাস রাস্তাটা করা এ কারণেই যাতে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন যে কারণে এগিয়ে চলছে, রাস্তাটা যতটা সোজা করা যায়, অনেক বাজার এলাকা থাকে দেখবেন খুবই ব্যস্ত, যার কারণে কিন্তু বাজার এলাকায় জনসাধারণ কয়েক কিলোমিটার রাস্তা পার হতে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। ঢাকা থেকে সিলেটে যেতে এরকম অবস্থা। যেমন কিছুদিন আগে দেখছিলাম আপনার ব্রাহ্মণবাড়িয়ার একটা বিষয়, যে ব্রাহ্মণবাড়িয়াতে মাত্র 10 কিলোমিটারের মতো রাস্তা, খুবই জ্যাম, যেখানে 15 মিনিটে আপনি হয়তো পার করে ফেলবেন, সেখানে 4-5 ঘন্টা একই জায়গায় বসে থাকতে হচ্ছে।
তো সেরকমই বাইপাস হচ্ছে আমাদের এই নরসিংদী এবং নারায়ণগঞ্জ জেলার সংযোগস্থলে বাইপাস রাস্তা হচ্ছে। এটা হচ্ছে মাধবদী বাইপাস বলতে পারেন, ঢাকা সিলেট বাইপাস বলতে পারেন, আপনারা যেটা বলেন। বাংলাদেশের বৃহত্তম কাপড়ের বাজার হচ্ছে আমাদের নরসিংদী জেলায়, নরসিংদী মাধবদী, বাবুরহাট, শেখেরচর।
হ্যাঁ, একটু সামনে আগে একবারে সামনে
তো এই এলাকা দিয়ে বর্তমান পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক, কিন্তু আপনার নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের পরে নরসিংদী জেলা শুরু।
দেখতে হইব যেভাবে।
তো নারায়ণগঞ্জের বাগবাড়ি মোড়, শিমুলতলা বাসস্ট্যান্ড, এখান থেকে শুরু হয়ে রাস্তাটা চলে আসছে নারায়ণগঞ্জের বিভিন্ন গ্রাম এলাকার ভেতর দিয়ে নরসিংদীর গ্রাম এলাকায় এবং পাঁচদোনাতে।
দেখ কেমনটা লাগে, আর একটু হালকা জোরে আর দিলি তো
তো আমরা এখন সেই ধারাবাহিকতায় আছি চারিগাঁও এলাকাতে। এটা কোথায় পড়ে? এটা কি নারায়ণগঞ্জে পড়ে বোধহয়?
দেখছস কেমনটা লাগে।
লোকেশনগুলো এরকমই নরসিংদী এবং নারায়ণগঞ্জের।
আচ্ছা আমি কইরা দিই, তারপরে দেখ ইয়া লেখা চারিগাঁও দেখতে একটু হালকা একটু যাস না,
মানে একটা গ্রাম দেখলাম যে নরসিংদীর, তো পরে দেখি আবার নারায়ণগঞ্জের, আবার নরসিংদীর, মানে আঁকাবাঁকা হয়ে বিভিন্ন কিছু।
চারি আচ্ছা কি দেখি
তো এখানে একটু বসবো, রেস্ট নিব।
ববি
গ্রামগুলো খুবই সুন্দর,
বস একটু একটু জিরাই নিলি।
খুবই সুন্দর গ্রামগুলো। তো দর্শক বন্ধুরা,
আছে তো দোকানে নিশ্চয়ই আছে।
আমাকে অনেকে কমেন্ট করেছিলেন অনেক সময় যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের বাইপাস কোন কোন এলাকার মধ্য দিয়ে যাবে।
রুটি ভাজি না খাইলে কিন্তু অন্য খাইলেও হয়, দোকান থেকে যদি কিনা
তো এর উত্তরটা আমি কিভাবে দিব? 8 কিলোমিটারের এই রাস্তা এখন পর্যন্ত মাত্র 2 কিলোমিটার ভরাট হয়েছে।
সেই সময় তো বারোই ওই শুরুতেই কর সকাল 8টা বাজে, 9টা বাজে একটা খাবারের টাইম।
2 কিলোমিটার কি 2.5 কিলোমিটারের মতো ভরাট হয়েছে, এরকমই হবে। তার মানে বাকি আছে এখনও প্রায় 6 কিলোমিটার রাস্তা। নারায়ণগঞ্জের শিমুলতলা বাসস্ট্যান্ড বা বাগবাড়ি মোড় থেকে রাস্তাটা বালু এবং মাটি ভরাট করতে করতে বিভিন্ন গ্রামের ভেতর দিয়ে আসছে। নারায়ণগঞ্জেরই আপনার কি কি গ্রাম, শখেরগাঁও, সাতগ্রাম ইউনিয়নের আপনার দয়াবো বোধহয় নাম, তারপরে আর কি আছে, জিয়ার ট্যাগ, বুরবুরিয়ার ট্যাগ, তারপরে এই যে চারিগাঁও, তাছাড়া সামনের দিকে পাথরপাড়া, সর্পনিগৈর, যেটা ড্রিম হলিডে পার্কের পেছন দিয়ে মানে পাঁচদোনায় উঠছে।
দোকানপাট নাম আমি দোকানপাট বয় তো নাম শুনে। হুম, জানি।
ম্যাপ অথবা মানচিত্রে যদি দেখেন তাহলে নরসিংদী জেলার এই মাধবদী, বর্তমানে যে বাবুরহাট কাপড়ের বাজার যেটা, তো এটা ম্যাপ রাস্তাটা আর কি আঁকাবাঁকা হয়ে আছে। তো এটাকে যদি শিমুলতলা থেকে পাঁচদোনা সংলগ্ন সাহেব প্রতাপের এই বাঘহাটা এলাকা পর্যন্ত মিলিয়ে দেয়া হয় তাহলে রাস্তাটা কিন্তু অনেকটা সোজা হয়ে যায়, ঠিক আছে?
আল্লাহর দেওয়া জমিন বেচে কিনে মাধুরী
তো এই লক্ষ্যেই কিন্তু বাইপাসটা করা। এবং বাইপাস যখন আপনার রাস্তাটা শুরু করে কাজ, তখন কিন্তু অনেক প্রতিবন্ধকতা আসে।
খাবার আমরা কেমনে বলি, এগুলো তো আল্লাহর নিয়ামত, আল্লাহ দিচ্ছে।
আমার মনে পড়ে এই বাইপাসের ভিডিও করার জন্য আমরা পাঁচদোনা মাধবদী এলাকায় সবার প্রথমে নেমেছিলাম, অনেক আগে সেটা।
এক সময় তো একটা না, এক সময় এই কোরআন শরীফের মধ্যে একটা আয়াতের মধ্যে
তো মাধবদীতে আমরা বিভিন্ন সময় কিন্তু আন্দোলনও দেখতে পেয়েছি, সেটা শেখ হাসিনার সরকারের আমলেই দেখতে পেয়েছি।
মানে আসমান থেকে খাবার দিয়ে দিত। পরে যারা তৎকালীন মানে
কিন্তু শেখ হাসিনা সরকারও কিন্তু ক্ষমতায় থেকেও তাদের যে নেতাকর্মী বা দাবি ছিল, নরসিংদীবাসীরও দাবি ছিল, অনেকে দাবি করেছেন যে বাবুরহাটের ওই দিক দিয়েই যদি ফ্লাইওভার বা এভাবে করে আনা যায়, কিন্তু সেটা কিন্তু করা হয় নাই,
মানে ইয়া করছে, ইয়ার মধ্যে তখন আয়াত আসছে এরকম ভাবে, ঠিক আছে, মানে আল্লাহর মাহাত্ম্যটা দেখানো পরে আল্লাহ দুনিয়াতে যে নিয়ামত না, রসুন, ধান, গম, এগুলো তো নিয়ামত দিচ্ছে বাইচা থাকার লেগে।
বাইপাস ভাবেই করা হয়েছে। তো এটা অনেক দিন চলে। তারপরে তো রাস্তা যেখানে অলরেডি আপনার হয়ে গেছে, তারপরে কিন্তু আর বলার কিছু থাকে না।
তো এমনি তাহলে তখন মানুষের কি ছিল, তখন মানুষের ইয়া মানে মানুষ এই যে এটা
থাকে কি, অলরেডি রাস্তা টেন্ডার হয়ে কাজ হয়ে যাচ্ছে, বালু, এখন তো আর আন্দোলন করে সুযোগ নাই যে ওই মাধবদী বাবুরহাটের ওই দিক দিয়ে রাস্তাটা আবার ফিরিয়ে নিবে, এরকম কিন্তু সুযোগ নাই।
বিষয়টা এরকম থাকতো, সারাদিন
আমরা চায়ের দোকানে বিভিন্ন মামার কাছ থেকে শুনেছি যে প্রথমে নাকি ওই সমস্ত এলাকা দিয়ে রাস্তাটা করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আর কি সেটা হয় নাই।
খাবার খেলাম, দিচ্ছে তাই পরে চলে আসবে, আল্লাহ গাবি বানায় দিয়ে তাহলে তাহলে তো আমি মনে করি যে আর কারো কোনো থাকলো না
তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখেন এই যে এখান থেকে মাটির রাস্তা শুরু হচ্ছে।
তখন এটা জীবন মানুষের
তো আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা অনেক সুন্দর। এই যে আপনারা ভিডিওটা দেখছেন, যারা এই পর্যন্ত এখনও ভিডিওটা দেখছেন, প্রায় ৮ মিনিটের মতো হয়ে গেছে।
বলে ঘটনা প্রসঙ্গে এরকম জন্য তো মানুষ করে, এই যে মানুষ কয়েক বছর ধরে
তো বাইপাস রাস্তার খোঁজে এটা সিরিজ আকারে কেন দিচ্ছি?
করে
এক একটা ভিডিও ধরেন 10-15 মিনিট করে এক একটা ভিডিও, তার মানে পাঁচদোনা মোড় থেকে এভাবে বিভিন্ন গ্রাম, বিভিন্ন এলাকার ভেতর দিয়ে কিন্তু আমি বাইপাসের রাস্তার খোঁজ করে চলেছি এবং হঠাৎ করে দেখব যে বাইপাসের রাস্তার মাথাটা যতটুকু ভরাট হয়ে এসেছে ওই মাথাটা আমি পেয়ে যাব।
এটা আগে আগে ছিল তখন তখন হয়েছে ইয়া দিতেছে কোরআন হাদিস এগুলা নিয়ে এগুলা চলে না।
এটাই আমি আসলে পর্ব আকারে দেখাতে চাইছি যে এই এলাকার ভিতরে কয়টা গ্রাম পড়ে।
আমি আপাতত কথা বলি, এই যে হেরা এরা কোনোটাই আমি কইতে এমনি কইতে চাইতেছি যে তৎকালীন হ্যাঁ করো কোনো কিছুতেই কইতে চাইতেছি না, কারণ এটা কথা আলাদা সম্পূর্ণ।
৮ কিলোমিটার রাস্তার মধ্যে তো অনেকগুলো গ্রাম পড়ে, অনেকগুলো পাড়া মহল্লা এলাকা পড়ে, বোঝেন নাই?
তো আসলে আমরা যারা ভিডিও বানাই, এটা আমার মাথা থেকেই বের হয়, আমার বন্ধুও আমার সাথে ভিডিও করে। তো এটা কিন্তু অনেক কষ্টসাধ্য। আমরা এর আগে বাইপাস রাস্তায় গিয়েছি। কিভাবে গিয়েছি? আপনার ধরেন নারায়ণগঞ্জের ওই দিক থেকে যদি আপনি আসেন বাইপাস রাস্তায়, কাঁচপুর থেকে বাসে উঠবেন, কাঁচপুর থেকে নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের রাস্তাটা শুরু হচ্ছে। সেটা হচ্ছে সিলেট পর্যন্ত গেলে 210 কিলোমিটার রাস্তা 6 লেন হবে। তো এই কাঁচপুর থেকে বাসে উঠলে কাঁচপুর থেকে 14 কিলোমিটার দূরে আসলেই আপনি মোটামুটি 14 কিলোমিটার, হ্যাঁ 14 প্লাস 8.5 কত হয়, 20, 22 কিলোমিটার, 22-23 কিলোমিটার দূরে আসলেই আপনি বাইপাস রাস্তার শুরু, স্টার্টিং পয়েন্টটা পেয়ে যাবেন।
এদিকে চারিগাঁও উত্তরপাড়াতে আছে সেই সমস্ত গ্রাম কিন্তু চারিগাঁও, সাতগ্রাম, বুঝছে ঢাকা সিলেট হাইওয়েতে। চেয়ারগাঁও বাংলায় চারিগাঁওই লেখা, ইংলিশে এটা লেখায় ভুল করছে।
তো আমরা সেভাবে গেছি, মানে বাসে ডাইরেক্ট সেভাবে গিয়েছি এবং নরসিংদী থেকেও আমরা সেভাবেও গিয়েছি। কিন্তু কখনো এই যে ভেতরের যে গ্রামগুলো, এখানে এলাকাগুলো অবস্থিত, এগুলো কিন্তু কখনোই দেখা হয় নাই।
যাবি নাকি
আর এগুলো আমার দেখার কথাও না। এই এত এত গ্রাম এলাকা হেঁটে ঘুরে দেখা, আমার তো প্রশ্নই আসে না এখানে আসার। কিন্তু এই ভিডিওর সূত্রে আমি ভাবলাম যে এগুলো এক্সপ্লোর করি। আর এখানকার গ্রামগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুইটা মার্ক দেওয়া, যেটার মধ্যে নীল, এখন নীল আছে, এটা ইয়া গেলে হবে।
মানে যতটা প্রাকৃতিকভাবে সুন্দর ততটাই বলবো যে অনুন্নত। মানে এই যে শেখ হাসিনা সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার তো দেশে যা কিছুই করছে, অর্থ পাচার, দুর্নীতি যা কিছুই হোক না কেন, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট তো করেছে, কিন্তু এ সমস্ত এলাকা কেন অবহেলিত ছিল সেটাই আমার প্রশ্ন, মনে প্রশ্ন জাগে।
সুন্দর রাস্তা মাশাআল্লাহ, বিকালে অনেক ভালো লাগে।
ভেতরের এই যে এত সব গ্রাম এলাকা, এমন সব গ্রাম যেগুলো দেখে মনে হয় যে 20 বছর আগের গ্রাম,
বিকালে করি আমার মনে হয় মানুষজন অনেক দোয়ায়। এমন একটা রাস্তা হয়েছে তোর ইয়ার মধ্যে,
এরকম অবস্থা।
ইয়া খৈরা খৈরা শিবপুর আছে না, শিবপুর খৈরা এমন একটা রাস্তা হয়েছে, এটা কি ভাইরাল রাস্তা জায়গা রে?
তো এখন এই যে এই রাস্তাটা নতুন করে হচ্ছে আর কি, পুরোপুরি এখনো হয় নাই, অর্ধেকটা কিছুটা হয়েছে।
এটা ভাইরাল হয়েছে তো,
আরও সামনে গেলে আপনার অনেক মানে গ্রাম মাটির রাস্তা, তো সেগুলো আসলে দেখতে পাবেন সামনের পর্বগুলোতে।
এটা হয় আমরা হয়তো তেমন একটা জানি না, কারণ এটাও হয়তো এরকম বিকালবেলা হয়তো মানুষজন আয়। এই শীতের মধ্যে
দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে বসে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার ওখানে ঘড়িতে কয়টা বাজে? বেশিরভাগ তো প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ভিডিও দেখেন। তো আমরা কিন্তু নর্মালি যখন ফোন করি বিদেশে আত্মীয় স্বজনকে, এই প্রশ্নটা বারবার করতে থাকি যে তোমাদের ওইখানে এখন কয়টা বাজে? মানে আমাদের এখানে তো সকাল এতটা, তোমাদের ওইখানে কয়টা বাজে? মানে সবসময় কিন্তু এটা কমন একটা প্রশ্ন।
তো কমেন্ট করে জানাবেন। আসলে দুই একটা কমেন্টের মাধ্যমেই আপনাদের সাথে কথা বলার সুযোগ, তা না হলে কিন্তু কথা বলার তেমন কোনো সুযোগ হয় না।
এইটার এইটা যা
আর বাংলাদেশ থেকেও যারা অন্যান্য জেলা, বিভিন্ন জেলা থেকে দেখেন, আমি ভিডিও দেয়া মাত্র তো আপনারা দেখেন না, যখন ফ্রি থাকেন তখন দেখেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর মাঝে মধ্যে অনুভূতি জানাবেন।
তুই তো এখন নারায়ণগঞ্জ তো নারায়ণগঞ্জ
যেমন এক ভাই আমাকে ডিটেলসে একটা অনুভূতি লিখে পাঠিয়েছিল, আমি সেটা পরের একটা ভিডিওতে লিখে জানাবো।
এইটা
মানে উনি একটা সময় আর কি নরসিংদীতে থাকতেন, মানে সত্যি আমার মন ছুঁয়ে গেছে।
বাইক বাইক
তো দর্শক বন্ধুরা, এই গ্রামে আমি এই যে দেখেন এটা মসজিদ চারিগাঁও,
দেওয়ার 2500 নারায়ণগঞ্জ। এবার দেখছো চেয়ারগাঁও না চারিগাঁও?
আমার এত ভালো লেগেছে এই বাইপাস এলাকায় আসতে। নারায়ণগঞ্জের এই গ্রামগুলো আসলে অনেক সুন্দর, অন্যরকম সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যেখানে কিনা আপনার পূর্বাচল, এদিক থেকে পশ্চিম দিকে গেলে কিন্তু খুব কাছাকাছি পূর্বাচল মেগা সিটি চলে আসছে, মানে ঢাকার এত কাছে, আবার পাশে নরসিংদী, কিন্তু এই সমস্ত গ্রামগুলো যে এখনও এরকম অবস্থায় আছে ভাবাই যায় না।
হাইওয়েটা বরাবর
এ সমস্ত গ্রামের মানে একটা প্রধান বৈশিষ্ট্যই হলো মানে একদম যত দূর চোখ যায় মানে দিগন্ত জোড়া শুধু ধুধু জমি, খালি জায়গা।
রাখছি না পরে
মানে এগুলো আগে ধান ক্ষেত ছিল কিনা জানি না, খুব সম্ভবত এখন তো চাষবাস সেরকম দেখতে পাই না, শুধু কচুরিপানা বা এরকম অবস্থা।
গ্রাম সত্যি গ্রাম, মানে আমি পিরোজপুরের কথা বাদ দিলাম, হাইওয়ের কাছে আমার
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আপনাদেরকে সামনের পর্ব দেখাবো, মানে সামনের গ্রাম এলাকা, এবং আর খুব বেশি দেরি নাই।
আরো ভিতরে গ্রাম
এটা আজকে পঞ্চম পর্ব ছিল, তো সামনে আশা করি আর একটা পর্বের মাধ্যমে, একটা কি দুইটা পর্বের মাধ্যমেই আমরা বাইপাস রাস্তার মাথাটা খুঁজে বের করতে পারবো। আমাদের মিশন সাকসেসফুল হবে যে বাইপাসের খোঁজে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন রাস্তা। তো আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখুন, আরও অনেক যে সমস্ত জায়গায় আর কি রাস্তার কাজ চলছে, আমি নিয়মিত ভিডিও শেয়ার করার চেষ্টা করি, আর তার সাথে শেয়ার করার চেষ্টা করি আমাদের আশেপাশের পাড়া মহল্লা, আমাদের লোকালয় জনপদ।
হতে পারে।
বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। রমজান মাস চলছে, জানি না কতটুকু কাজ করতে পারবো, ভিডিও করতে পারবো, আগের ভিডিওগুলো হয়তো প্রচারিত হবে, তবে চেষ্টা করব।
অনেক বাড়ি ঘর আমগো আর এমনি বাড়ি ঘর আগে ছিল।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।